সাদা পতাকা বসানো এবং সেনা ছাউনি তৈরি নিয়ে বিভ্রান্তি সীমান্তে। বিজেপির কার্যকলাপে মুর্শিদাবাদের জলঙ্গির জিরো পয়েন্টে উত্তেজনা। দুদেশের ফ্ল্যাগ মিটিং এর জন্যই বিজেপি ছাউনি তৈরি করেছে বলেই জানিয়েছে বিএসএফ। আর এই ঘটনাকে নিয়েই বিভ্রান্তি সৃষ্টি করতে নিষেধ বিএসএফ এর। রাকিবুল ইসলাম আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত কথা বলবে এই নিয়ে। রাকিবুল।
দেখো, ভারত বাংলাদেশ সীমান্তের মুর্শিদাবাদের জলঙ্গির সরকারপাড়া এলাকায় একটি জিরো পয়েন্ট রয়েছে এই সীমান্তে। আর এই জিরো পয়েন্টের যে সীমান্ত রয়েছে সেই সীমান্তে কিন্তু একটি ছাউনি এবং একটি সাদা ফ্ল্যাগ উড়ানো হয়েছে বাংলাদেশ বিজেপির পক্ষ থেকে। আর তা নিয়েই কিন্তু মুর্শিদাবাদের জলঙ্গি সরকারপাড়া এলাকায় কিন্তু উত্তেজনা এবং চাঞ্চল্য ছড়িয়েছে। কেননা দীর্ঘ কয়েক বছর ধরেই কিন্তু এই ধরনের কিছু লক্ষ্য করা যায়নি। তারপরে হঠাৎ করে রাতারাতি ছাউনি এবং সেখানে সাদা ফ্ল্যাগ কেন উড়ানো হলো তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মধ্যে। কেননা এই সাধারণ মানুষের জমি জায়গা থেকে শুরু করে চাষবাস নদীর ওপারে রয়েছে, আর ওই নদীর ওপারেই কিন্তু জিরো পয়েন্ট। আর এই জিরো পয়েন্টে বিএসএফ এর বাইরে যে বিজেপি রয়েছে ভারতীয় বাংলাদেশের, সেই বিজেপির দ্বারা যে ছাউনি এবং ফ্ল্যাগ ঝুলানো হচ্ছে তা নিয়ে কিন্তু দুশ্চিন্তা এবং আতঙ্কে রয়েছে সাধারণত ভারতীয় নাগরিক। কেননা এই যে ছাত্র আন্দোলনের মধ্যে মোহাম্মদ ইউনূসের যে সরকার, অন্তর্বর্তী সরকার রয়েছে বাংলাদেশে, এই সরকার আসার পর থেকে কিন্তু ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা ফাটল ধরেছে, একটা চির ধরেছে, যেখানে বারবার কিন্তু ভারতীয় নাগরিকের বিরুদ্ধে, ভারতীয় দেশের বিরুদ্ধে কিন্তু একাধিক ভাষায়, নোংরা ভাষায় কথা বলা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। শুধু সাধারণ মানুষ নয়, মৌলবাদী তারাও কিন্তু এই ধরনের কথাবার্তা বলেছেন ভারতের বিরুদ্ধে। এই যেই ভারত একসময় এই বাংলাদেশকে স্বাধীনতা লাভে, স্বাধীনতার জন্য ব্যাপক অবদান রেখেছিল এবং সাহায্য করেছিল, সেই ভারতের বিরুদ্ধে এই ধরনের মন্তব্যকে নিয়ে কিন্তু ভারতীয় যে সরকার, সেই সরকার থেকে শুরু করে ভারতীয় নাগরিক তারা কিন্তু একেবারেই নারাজ। এই ধরনের মন্তব্য কখনোই আশা করেনি ভারত বাংলাদেশের কাছ থেকে। সেক্ষেত্রে এই যে হঠাৎ করে ছাউনি এই সীমান্ত এলাকায়, এ নিয়ে কিন্তু জল্পনা উঠতেই কিন্তু বিএসএফ তাদের কাছে পৌঁছায় এবং বিএসএফ যেটা সূত্র মারফত জানা বিএসএফ বিএসএফ এর সাথে বিজেপির কথাবার্তা হয় এবং তাতে বিএসএফ যেটা স্পষ্ট না জানা গেলেও সূত্র মারফত যেটা জানা যাচ্ছে এখন পর্যন্ত, যে দুই দেশের একটি ফ্ল্যাগ মিটিং এর কারণেই ওই ছাউনি করা হয়েছে এবং ওই ছাউনি দিয়েই কিন্তু দু দেশের একটি মিটিং হবে, ফ্ল্যাগ মিটিং। সেই ফ্ল্যাগ মিটিং এর জন্য যে পতাকা অর্থাৎ ফ্ল্যাগ উড়ানো হয়েছে সেটা সাদা রঙের এবং সাদা রং মানে শান্তির বার্তা দেয়, এমনটাই কিন্তু এলাকার একাংশের মানুষও কিন্তু জানিয়েছে এখন পর্যন্ত।
ধন্যবাদ রাকিবুল তোমায়। রাকিবুল ইসলাম আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।